ভারতের এই উত্তরপ্রদেশের এই হাতি সারা বিশ্বের জন্য একটা ভাইরাল হওয়া এমন একটি ইস্যু হয়ে গেছে, সবাই এটা নিয়ে কথা বলছে। একজন ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে ঝগড়া হলেই নতুন মসজিদ নির্মাণ হচ্ছে, এ জাতীয় কর্মকাণ্ডের ব্যাপারে ইসলাম কি বলে? আসলে মসজিদ নির্মাণ এটা শুধুমাত্র আল্লাহর জন্য হতে হবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, ওই লোকটা মসজিদ নির্মাণ করবে যে আল্লাহর উপরে ঈমান এনেছে। তো যে ঘটনাটি এখন ফেসবুকে খুব ভাইরাল হয়ে গিয়েছে, ঝিনাইদহের শৈলকুপায় একই গ্রামের ভিতরে সাতটা মসজিদ। তো আমরা অনেক জায়গায় দেখেছি যে বিভিন্ন সংঘাতের কারণে মসজিদ নির্মাণ হচ্ছে, নির্মিত হচ্ছে একের পর এক মসজিদ। এটি ভয়াবহ একটি বিষয় আমাদের মুসলিমদের জন্য। কোন মসজিদ শুধুমাত্র বিভিন্ন প্রেক্ষাপটকে ঘিরে মারামারির ফলাফল হিসেবে কোনো মসজিদ আপনি নির্মাণ করতে পারবেন না। মসজিদ হতে হবে মানবতার প্রাণ কেন্দ্র হিসেবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আখিরাতের প্রতি বিশ্বাস হবে, যারা আখিরাতের প্রতি বিশ্বাসী হবে, আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, তারাই কেবল মসজিদ নির্মাণ করবে। আমরা অনেক সময় দেখি যে একটু ঝগড়া বিবাদ হয়েছে, বিদেশে আমরা ফোন দিয়ে বলি যে আহারে তুই কি আমার সম্মানে থাকতে দিবি না, উমুকে আমাকে মসজিদ থেকে বের করে দিছে, কাজে আমার আরেকটা মসজিদ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে সতর্ক করে গেছেন, কিয়ামতের আগের একটা আলামত হবে এমন, মসজিদের ভিতরে সংঘাত শুরু হবে, কে সভাপতি, কে সেক্রেটারি, কে কেশিয়ার, এগুলো নিয়ে মসজিদের ভিতরে মারামারি হবে। ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে মারামারি শুরু হবে। এখন তো সেই সময় একেবারে পুরোপুরি আমাদের চোখের সামনে যে একটা গ্রামের ভিতরে সাত সাতটা মসজিদ হয়েছে, নিউজ করা হচ্ছে যে মসজিদ এতগুলো হওয়ার পরেও ভালো নেই গ্রামবাসী। আজকে এ ওরে মারবে, ও এড়ে মারবে, মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গা হাঙ্গামা, মারামারি কাটাকাটি শুরু হয়ে গেছে এখন সর্বত্র। মসজিদকে ঘিরে এই জাতীয় মারামারি, এটি কিন্তু কেয়ামতের আলামত, ভয়াবহ আলামত। খবরদার, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অথরিটি ইসলাম আপনাকে দেয় নাই। এক গ্রামে আপনি সাতটা মসজিদ করবেন, এই অথরিটি দেয় নাই।
আপনি একটু যদি পায়ে হেঁটে যান, সওয়াব কেমন? আপনি যখন পায়ে হেঁটে মসজিদের জন্য যাচ্ছেন, যাওয়ার পথে আপনি মন থেকে দোয়া করতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাহুয়া হাযুহু, এই যে আপনি যাওয়ার পথে দোয়া করতেছেন, এই দোয়া করার কারণে আপনি যেই দোয়াগুলো করতে করতে মসজিদে গেলেন, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল তো করবেনই, কদমে কদমে সওয়াব। আমরা অনেক সময় বলি যে মসজিদটা যত দূর তত নূর, যত দূর আপনি পায়ে হেঁটে হেঁটে গেলেন আপনি নূর বেশি পেলেন। যেমন জুমাবারে আপনারা যারা মসজিদে আসলেন, এই আসার সময় আপনারা হয়তো কেউ দূর থেকে এসেছেন, কেউ কাছ থেকে এসেছেন। আমাদের এই মসজিদে এমনও মুসল্লি আছে, সে সুদূর বনশ্রী থেকে আসে, এবং আমি নিজের চোখে দেখেছি পায়ে হেঁটে হেঁটে আসতেছে। আমি জিজ্ঞাসা করলাম যে কি রিক্সা দিয়ে আসেন নাই? বলছে যে হুজুর আপনি আলোচনায় বললেন যে লোকটা পায়ে হেঁটে হেঁটে আসে, বিকুল্লি খতোয়া, প্রত্যেকটা পা ফেলার কারণে একটা কদম আপনি দিয়েছেন মসজিদের দিকে, এই এক একটা কদমে দাঁড়িয়ে থেকে এক বছর তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব হবে, আবার দিনের বেলায় রোজা রাখলে, টানা এক বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হবে, প্রত্যেকটা পা দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই বিশাল সওয়াবের জায়গা এখন আমরা নষ্ট করছি শুধু আমাদের পারিবারিক, পারস্পরিক বিভিন্ন মারামারি, কাটাকাটি, হানাহানির জন্য। এটা হারাম। মসজিদ নিয়ে কোনো সংঘাত করা যাবে না। ইয়াতাহা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে সংঘাত করা। ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে মারামারি করা, একই এলাকার ভিতরে কয়েকটা মসজিদ নির্মাণ করা, মসজিদে মসজিদে ঝগড়া বিবাদ, এটা কিয়ামতের আলামত। এই ভয়াবহতা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা একটা ভিডিও দেখেছি, যেটা দেখার পরে সত্যি আমার হৃদয়টা অশ্রুসিক্ত হয়েছে, হৃদয়টা বিগলিত হয়েছে, চোখগুলো অশ্রুসিক্ত হয়েছে। একটা হাতি ভারতের উত্তর প্রদেশের একটা গাছের মধ্যে হাতিকে বেঁধে রাখা হয়েছিল শিকল দিয়ে, পাগুলো শিকল দিয়ে বাঁধা। হাতিটার চোখের সামনে যখন একটা মসজিদ ভেসে উঠেছে, তার মাহুত কোনোভাবেই তাকে আর বেঁধে রাখতে পারেনি। সেই হাতিটা শিকল ছিঁড়ে আল্লাহর ঘর মসজিদের দিকে দৌড়ানোর জন্য পাগল পড়া হয়ে গেছে। এরপর একটা পর্যায়ে বাধ্য হয়ে তার শিকল যখন খুলে দিয়েছে, অসংখ্য মানুষের সামনে মানুষ তাকিয়েছিল, হাতিটা সেখানে গিয়ে সেজদা অবনত হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি।
একটা অবুঝ প্রাণী, সে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের সামনে গিয়ে সিজদা অবনত হতে পারে, একটু চিন্তা করেন আমার আপনার জন্য এটা থেকে কত বড় একটা বার্তা আছে। একটা অবুঝ প্রাণ বুঝে না কিছুই, সে যদি সেজদা অবনত হতে পারে তাহলে আমার আপনার দায়িত্ব কত বেশি। এটার অনেকগুলো কারণ হতে পারে। যেমন অনেক সময় যারা হাতির যারা মাহুত আছে, এরা অনেক সময় দেখা যায় ভালোভাবে খাবার দেয় না, খুব বেশি পিটায়, কষ্ট দেয়, খাবারের কষ্ট, তারপরে তাদেরকে পুরো দিন খাটিয়ে তেমন কিছুই খেতে দেয় না, কথায় কথায় আঘাত করে, লোহা দিয়ে আঘাত করে, চাবুক দিয়ে আঘাত করে। তো কেমন যেন হাতিটা তার দুঃখগুলা তার মনিবের কাছে বলার জন্য মাথা নত করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটা উট এসে নবীজির সামনে চোখের পানি ছেড়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের দুঃখটা বুঝলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উটের দায়িত্বে কে আছো তুমি? একজন সাহাবী হাত তুললেন, নবীজি আমি আছি। আল্লাহর নবী বললেন, আফালা তাত্তাকিল্লাহ ফি হাযিহিল বাহিমা আল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়াহ। এই যে উট, যে উটটাকে তুমি কষ্ট দাও কিন্তু খাবার দাও নাই, এই উট আমার সামনে এসে চোখের পানি ছেড়ে দিয়েছে। এই উটের ব্যাপারে কি তুমি আল্লাহকে ভয় করবে না? এই উটের ব্যাপারে কি আল্লাহর সামনে তোমাকে জবাব দিতে হবে না? ওই সাহাবী অবাক হয়ে গেছে যে একটা উটকে খাবার না দিলে পর্যন্ত আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। ঠিক তেমনি হাতি মনে হচ্ছে তার অধিকারের জন্য আল্লাহর কাছে সেজদা অবনত হয়ে গেছে। এটা একটা ব্যাখ্যা হতে পারে। অন্য আরেকটা বিষয় হতে পারে যে কত লোক হাতির পূজা করতেছে, অথচ হাতি দেখিয়ে দিল হাতি পূজা পাওয়ার কেউ না, বরং হাতিও সেজদা করে মালিকুল আমলাক আল্লাহ রাব্বুল আলামিনকে।